সকালবেলা ব্রেকফাস্ট নিয়ে চলে এসেছি। ব্রেকফাস্টে কী করেছি সেটা দেখাবো, আগে তোমাদেরকে বলি। ব্রেকফাস্টটা সেরকম কিছুই করিনি, কালকের তরকারি ছিল। না, ও বাবার কাছে যাচ্ছে এখন। কালকে তরকারি ছিল, ডিম আলুর তরকারি, ওইটা দেবো, আর গাটি কচু আলুর তরকারি দেবো, ওটা দিয়ে রুটি খাওয়া হবে আজকে। শুধু রুটি করেছি, চলো দেখাই। এই রুটি, আর আছে ডিম আলুর তরকারি, আর আছে গাটি কচুর তরকারি। এদিকে খাওয়া বেশি করে করেছিলাম সকালবেলায় রুটি খাওয়ার জন্য। আর চলো আমি রুটি দিলাম, আর দেবো গাটি কচুর তরকারি। দেখো গাটি কচুর তরকারি দিচ্ছি, আমি খাবো আর আমার ছেলের বাবা খাবে। দিয়ে দিলাম আজকে ব্রেকফাস্টের টিফিন। আর ছেলেকে দেবো খেতে রুটি। ছেলে তো গাটি কচুর তরকারি খাবে, অল্প একটু খাবে, আর ডিম আলুর তরকারি দেবো, খাবে। কালকে ডিম আলু তরকারি রয়ে গেছে একটা, এটাই দেবো, এটা দিয়ে ও খাবে। তোমরা কে কীরকম বাসি তরকারি খাও শীতকালে সেটাও বলো। আর ফ্রিজে তো রাখতেই হয়, জিনিসের দাম নষ্ট করা তো চলে না, তাই অল্প করে একটু দিলাম। আর এটা আমি খাবো, বেশি দিলাম না, তখন আবার রেগে যাবে, রেগে গিয়ে সব বলবে কিছুই খাবো না তাই বলবে। তাও খাওয়া দাওয়া করুক। ছেলেকে জল দিলাম, তা আমিও খাবো এখন। আমি একটা রুটি খাবো, বাজারে যাইনি, বাজারে যাব। চাপাচুপি দিয়ে রাখি, এটা লাগলেও নেবে, মাইতে খাওয়া হয়ে যাবে। খেয়ে দেখে কালকে বলেছে ভালোই হয়েছে খেতে, আজকে বাসি তরকারি তো হবে লাগবে। এখন স্বাদ খুব গরম করেছি, চাটা খেয়ে নিয়ে দেখা হচ্ছে দুপুরের ভিডিও। দেখো বন্ধুরা, সকালবেলায় কী ব্রেকফাস্ট করেছি তোমাদেরকে দেখিয়েছি। এখন দুপুরবেলায় আমি কি কি রান্না বান্না করেছি সেটা তোমাদেরকে দেখাবো, চলো। এরকম ভাত, লবণের প্যাকেট, লবণ করে ঢালেছি, আবার একটু ছিটেছি, ওটা মাজতে হবে। এটা পুঁই শাকের লাউ শাকের চচ্চড়ি, আলু দিয়ে বেগুন দিয়ে চচ্চড়ি, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা চিড়ে, শুকনো লঙ্কা ফোড়ন, পাঁচ ফোড়ন দিয়ে করেছি। ভোলা মাছের ঝাল সর্ষে, ধনে পাতা, কালো জিরে ফোড়ন দিচ্ছি, আর এই শসা, আর এই উচ্ছে আলু ভাজা। দিচ্ছি ছেলেকে, এখন ভাত খাবে। দেবো উচ্ছে আলু ভাজা, লাউ শাকের চচ্চড়ি দেবো, দেবো শসা, দেবো মাছের ঝাল। আগ ভাত এটা রয়েছে। ভোলা মাছের ঝাল সর্ষে কে কে তোমরা খেতে পছন্দ করো, তাড়াতাড়ি কমেন্ট করে বলো। কে খাবে, কে খাবে? এই চাপা দিয়ে রাখি এগুলো আমি এখন। ভাত দেবো, লেবু খাবে না এখন, ভাত দেবো। কেমন হয়েছে তোমরা কমেন্টে বলো। এখন চাপা দিয়ে রাখি। তো খাওয়া দাওয়া করুক, কেমন হয়েছে কমেন্টে বলো। টাটা, দেখা হচ্ছে কালকে ভিডিও।